প্রবাসীদের ক্ষোভ আমলে নিয়েছে সরকার। প্রবাসীদের ক্ষোভের কারণ সাম্প্রতিক কিছু ঘটনায় সরকারের কয়েকজন মন্ত্রীর বক্তব্যে ক্ষোভ প্রকাশ করেছেন প্রবাসীরা। বিদেশে বিক্ষোভ করে সাজা পাওয়া প্রবাসীদের ব্যাপারে সরকারের অবহেলা, বিক্ষোভে অংশ নেওয়া প্রবাসীদের তালিকা করার জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা, টাকা না পাঠালে দেশে আসতে দেওয়া হবে না এমন গুজব ও ইন্টারনেট বন্ধ রাখায় দেশে থাকা পরিবার পরিজনের সঙ্গে যোগাযোগ করতে না পারায় ক্ষুব্ধ অনেক প্রবাসী। এমন প্রেক্ষাপটে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় জানিয়েছে, প্রবাসীরা যেন আর কোনো সমস্যার সম্মুখীন না হন সে বিষয়ে প্রধানমন্ত্রীর নির্দেশে সংশ্লিষ্ট দূতাবাসগুলো কাজ করছে। সৌদি আরবে থাকেন চাঁদপুরের বাসিন্দা শাহজালাল। দেশটিতে ছোটখাটো ব্যবসা করেন তিনি। সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে প্রবাসীদের বিক্ষোভ নিয়ে সরকারের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন তিনি। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে যেসব প্রবাসী বিক্ষোভ করায় শাস্তির মুখোমুখি হয়েছেন, তাদের ব্যাপারে সরকারের কিছু করার নেই। সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দুজন মন্ত্রীর এমন বক্তব্যে ক্ষুব্ধ হয়েছেন শাহজালাল সহ অনেক প্রবাসী। শাহজালাল ফোনে খবরের কাগজকে বলেন, বিদেশে আমাদের অভিভাবক তো সরকার। এমনিতেই দূতাবাসের কাছ থেকে আমরা তেমন সাহায্য সহযোগিতা পাই না। এখন যদি সরকার এমন অবস্থান নেয়, তাহলে আমরা কোথায় যাব? নিজের নাগরিক হিসেবে তো সরকারের একটা দায়িত্ব ও করণীয় আছে। বাহরাইন প্রবাসী পাবনার মোশাররফ খবরের কাগজকে বলেন, শুনেছি সরকার নাকি দূতাবাসগুলোর কাছে নামের তালিকা চেয়েছে যারা বিক্ষোভ করেছে। সরকার যদি এমন বিমাতাসুলভ আচরণ করে, তাহলে তো সেটা দুঃখজনক। অথচ বৈদেশিক মুদ্রার জন্য সরকার প্রায় এককভাবে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের উপরই নির্ভর করে। এজন্য আমাদের বিশেষ কোনো সম্মানও দেওয়া হয় না সরকারের পক্ষ থেকে। বিদেশে বিপদে আপদে পড়লে দূতাবাসের সাহায্য খুব কমই পাওয়া যায়, ক্ষোভ প্রকাশ করে মোশাররফ বলেন। দূতাবাসগুলোর সাহায্য সেভাবে না পেয়েও তো আমরা টিকে আছি, দেশের উন্নয়নে সাধ্যমতো ভূমিকা রাখছি। কিন্তু দূতাবাসগুলো যদি বৈরী হয়, তাহলে তো সমস্যা হয়ে যায়। সমস্যা শুধু যে প্রবাসীদেরই তা নয়, সমস্যা তো মনে করি সরকারেরও। কারণ ডলারের সংকটের এই কালে রেমিট্যান্সের উপরই তো সরকার ভরসা করছে। ক্ষোভ প্রকাশ করে মোশাররফ বলেন, দূতাবাসগুলোর সাহায্য সেভাবে না পেয়েও তো আমরা টিকে আছি, দেশের উন্নয়নে সাধ্যমতো ভূমিকা রাখছি। কিন্তু দূতাবাসগুলো যদি বৈরী হয়, তাহলে তো সমস্যা হয়ে যায়। সমস্যা শুধু যে প্রবাসীদেরই তা নয়, সমস্যা তো মনে করি সরকারেরও। কারণ ডলারের সংকটের এই কালে রেমিট্যান্সের উপরই তো সরকার ভরসা করছে। প্রবাসীদের ক্ষোভের কারণ কোটা সংস্কার আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনেক বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়। এক্ষেত্রে সবচেয়ে এগিয়ে সংযুক্ত আরব আমিরাত। দেশটি পাঁচ সাত বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে।
এর মধ্যে অন্তত তিনজন আছেন যাদের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এ প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সম্প্রতি সাংবাদিকদের বলেন, এসব প্রবাসী মধ্যপ্রাচ্যের দেশগুলোর আইন লঙ্ঘন করেছে, এ কারণে তাদের সাজা হয়েছে। সরকার এদের ব্যাপারে কোনো আপিল করবে না। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী আরও কঠোর অবস্থানের কথা জানান। এক প্রশ্নের উত্তরে প্রতিমন্ত্রী বলেন, এসব বাংলাদেশি বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। তাছাড়া দেশগুলো তাদের অভ্যন্তরীণ আইনে সাজা দিয়েছে। এক্ষেত্রে ঢাকার পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। এসব ঘটনাপ্রবাহ যখন চলছে, ঠিক তখনই প্রবাসীরা জানতে পারেন তাদের মধ্যে যারা বিক্ষোভে অংশ নিয়েছেন তাদের তালিকা সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাসগুলোর কাছে চেয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এটা নিয়েও প্রবাসীদের অনেকের ক্ষোভ রয়েছে। ইউরোপের দেশ ফ্রান্সে প্রায় দেড় দশক ধরে প্রবাসী জাকির হোসেন খবরের কাগজকে বলেন, সরকার এখন প্রবাসীদেরও ভয়ের মধ্যে রাখতে চাইছে, অথচ সরকারের ভূমিকা হওয়া উচিত সহযোগিতামূলক। এছাড়া সহিংসতার সময় ইন্টারনেট বন্ধ রাখাটাও ভালোভাবে নেননি প্রবাসী বাংলাদেশিরা। তারা বলেছেন, সরকার যদি অন্তত ইমোটাও খোলা রাখত, তাও কথা ছিল। অন্তত সাত দিন পরিবারের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, সন্তানের মুখ দেখতে পাইনি। প্রবাসীদের ক্ষোভের কারণ আরেকটি গুজব। ফেসবুকে ছড়িয়ে পড়ে সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের ফেসবুকের একটি স্ক্রিনশট। স্ক্রিনশটে লেখা রয়েছে, রেমিট্যান্স না পাঠালে তাদের দেশে আসতে দেওয়া হবে না। যদিও প্রতিমন।